আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আমরা দুপুরে লাউ দিয়ে আর এদিকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে আর এদিকে একটা টোটা আছে, এটা দিয়ে রান্না করছি। এগুলো আমি আলাদাভাবে তেলে ভাজা নিছি, তারপর আমি দিছি। তেলে না ভাজলে একটা পাঙ্গাসের একটা গন্ধ করে, তাই আমি এভাবে লাউর পিস বড় বড় করছি, করে আমি লাউ দিয়ে আজকে বসাইছি। এখন আর একটু হওয়ার বাকি আছে। তো বন্ধুরা, এদিকে পাঙ্গাস মাছ রান্না করছি, এই যে এইভাবে শুকনো শুকনো করে রান্নাটা করছি বন্ধুরা, ভাজি করছি আর কি। বাচ্চারা আবার জল দিলে খাইতে চায় না, তাই এভাবে রান্না করছি। ডাল রান্না করছি। আর এদিকে চালটা দিয়ে টক রান্না করতেছি। আর এদিকে করলা ভাজি। করলা আমাদের পিঙ্কি রেডি করছে, করলা ভাজি করবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আমরা দুপুরে লাউ দিয়ে আর এদিকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে আর এদিকে একটা টোটা আছে, এটা দিয়ে রান্না করছি। এগুলো আমি আলাদাভাবে তেলে ভাজা নিছি, তারপর আমি দিছি। তেলে না ভাজলে একটা পাঙ্গাসের একটা গন্ধ করে, তাই আমি এভাবে লাউর পিস বড় বড় করছি, করে আমি লাউ দিয়ে আজকে বসাইছি। এখন আর একটু হওয়ার বাকি আছে। তো বন্ধুরা, এদিকে পাঙ্গাস মাছ রান্না করছি, এই যে এইভাবে শুকনো শুকনো করে রান্নাটা করছি বন্ধুরা, ভাজি করছি আর কি। বাচ্চারা আবার জল দিলে খাইতে চায় না, তাই এভাবে রান্না করছি। ডাল রান্না করছি।
আর এদিকে চালটা দিয়ে টক রান্না করতেছি। আর এদিকে করলা ভাজি। করলা আমাদের পিঙ্কি রেডি করছে, করলা ভাজি করবে। হ্যাঁ।